উদয়পুরে প্রগতিশীল মার্ক্সীয় সাহিত্য কেন্দ্রের উদ্বোধন। শারদোৎসবের প্রাক মুহূর্তে উদয়পুরে প্রগতিশীল মার্ক্সীয় সাহিত্য কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। আজ সকাল 11:30টায় জামতলাস্থিত সিপিআইএম মহকুমা অফিস প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে সাহিত্য কেন্দ্রটির উদ্বোধন করেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য রতন ভৌমিক। উপস্থিত ছিলেন মহকুমা সম্পাদক দিলীপ দত্ত, জেলা সম্পাদক পরিমল দেবনাথ সহ অন্যান্য পার্টির নেতাকর্মীরা। পার্টির নেতৃত্বের বক্তব্যে এই সাহিত্য কেন্দ্র শুধু বই পাঠের জায়গা নয়, বরং তরুণ প্রজন্মকে সমাজতান্ত্রিক চিন্তাধারা, সংস্কৃতি ও প্রগতিশীল মূল্যবোধে উদ্বুদ্ধ করার একটি প্ল্যাটফর্ম হয়ে উঠবে। শিক্ষা ও সংস্কৃতি মানুষের চেতনাকে জাগ্রত করে। এই সাহিত্য কেন্দ্র হবে মানুষের মুক্ত চিন্তার এক গুরুত্বপূর্ণ দিশারি। উদয়পুরে প্রগতিশীল মার্ক্সীয় সাহিত্য কেন্দ্রের উদ্বোধনে স্থানীয় মানুষের মধ্যে উৎসাহ লক্ষ্য করা গেছে। আয়োজকদের আশা, এই কেন্দ্র আগামী দিনে সমাজকে আলোকিত করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখবে।
কংগ্রেস সভাপতি, পার্টির জেলা কমিটির সম্পাদক, মহকুমা সম্পাদক, জেলা সম্পাদক মণ্ডলী এবং জেলা কমিটির সদস্যবৃন্দ, মহকুমা এবং বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব এবং সংগ্রামী বন্ধুরা, আমি
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.